নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. কথায় আছে না, করতে গেলাম এক আর হয়ে গেল আরেক, ঠিক সেটাই ঘটে গেছে এই ভারতবর্ষের বুকে থাকা বহু সেকুলার সাজা রাজনৈতিক নেতাগুলোর। তারা যোগীর ফয়সলা, অর্থাৎ যোগী আদিত্যনাথের ফয়সলাকে চেঞ্জ করার জন্য সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল। আসলে আমি ঘটনাটা বলছি কাওয়ার যাত্রা, মানে বাঁক কাঁধে নিয়ে জল নিয়ে যে শ্রাবণ মাসে ভোলে বাবার মাথায় জল ঢালা হয়, সেই কার্যক্রমের মধ্যে রাস্তায় থাকা সমস্ত দোকানগুলো, যেগুলোর নাম লিখতে বলেছিলেন যোগী রাজ্যের প্রশাসন, বলেছিল মুজফ্ফরনগরের রাস্তাটা যেটা আছে, যেখান দিয়ে কাওয়ার যাত্রা যায়, সেখানে থাকা সমস্ত ধাবা, দোকান, মিষ্টির দোকান এবং প্রত্যেকটা ফল থেকে শুরু করে সবাই নিজেদের নাম লিখে দেবেন, অরিজিনাল নাম কি। কারণ বাবা শিব এরকম ধাবা, তার নামে দেখা যাবে যে কোম্পানি, মানে যে খুলেছে প্রপাইটার, তিনি হচ্ছেন অন্য কেউ। এই সমস্ত জিনিস মানে ওগুলো ঘটছিল সেখানে। এই উত্তরপ্রদেশে এই ঘটনার জন্য কাওয়ার যাত্রা যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে হয়, তার জন্য কিন্তু যোগী আদিত্যনাথের এই আদেশ ছিল একটা, যে এই জায়গার রাস্তাগুলো যারা যারা আছে দোকানদার, তাদের প্রত্যেকের ঠেলা হোক বা দোকানদার যেখানে যেখানে আছে তারা প্রত্যেকেই নাম লিখবে তাদের নিজেদের এবং বড় বড় করে বোর্ডে লিখে দেবে। তাই বহু ধাবার নাম চেঞ্জ হয়ে গেছে, আমরা দেখেছিলাম, সেটা নিয়ে আমার প্রতিবেদন ছিল। এবং এটা নিয়েই ওইখানকার যারা ওই মুজফ্ফরনগরের রাস্তায়, মানে কাওয়ার যাত্রা যেখান দিয়ে যাচ্ছে, সেই রাস্তায় থাকা দোকানদাররা কেউ কোর্টে যায়নি বা কেউ কোনো কিছু করেনি। কোর্টে গেল, আদালতে গেল, সবকিছু করলো, সুপ্রিম কোর্টে চলে গেল, মহুয়া মৈত্র থেকে শুরু করে আরো অনেক, সবারই গায়ে লেগে গেছে কেন নাম বলতে হবে। সোনু সুদ থেকে শুরু করে একদম আমাদের রাজ্যে বসে থাকা যে ইসলামের দাওয়াত দেয় সেই ফিরহাদ হাকিম পর্যন্ত এর মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ পেয়ে গেছে এবং পেয়ে গিয়ে বলেছে কেন নাম বলবে। সবার প্রতিবাদ চারিদিকে উঠেছে এবং এখানে নাকি গণতন্ত্র শেষ করার চেষ্টা চলছে। এই সমস্ত আওয়াজ তুলে পৌঁছে গেল সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এই নাম পরিবর্তনের ব্যাপার, মানে নাম দেখানোর ব্যাপারটা, পরিবর্তন আর কি বলবো, পরিবর্তন করে রাখা লোকগুলো নিজেদের নাম বলবে, এতে সুপ্রিম কোর্ট থেকে মোটামুটি স্থগিতাদেশ ছিল। গতকাল এই মামলা উঠেছিল এবং গতকালও একইভাবে স্টে অর্ডার রইল। এর পরবর্তীতে মামলাটা চলবে। এটা তো ভালো খবর। সমস্ত সেকুলার সাজা লোকেরা আজ খুব খুশি হয়েছে, তারা আনন্দে অনেক কিছু হয়তো খাচ্ছে, মানে ওই কি বলবো আর কি, ভেজ বা নন ভেজ সবই খাচ্ছে আর কি, খুব খুশি তারা, কারণ সুপ্রিম কোর্টের আদেশ দিয়েছে। কিন্তু কার্যত করতে গেলাম এক, হয়ে গেছে আর এক। কেন বলছি জানেন? সুপ্রিম কোর্টে এই মামলাটা যাওয়ার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতিরা যদিও স্টে দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে বলেছেন এই বিষয়ে কি আইন পাশ হয়েছে, কি হয়েছে না হয়েছে দেখাতে হবে। মনে রাখবেন 2006, মানে যখন ইউপিএ সরকার ছিল, তখনই একটা আইন পাশ হয়েছিল এবং সেটা বলা হয়েছিল যে প্রত্যেকেই নিজের দোকানের সামনে নামগুলো লিখে রাখবে, মানে দোকানে ফুড লাইসেন্স বলুন বা ফুড সিকিউরিটি অ্যাক্ট বা কনজিউমারে যে আছে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট, এই অনুযায়ী প্রত্যেকের নামটা লিখতে হবে।
নাম লিখে দোকানে যে দোকানদারের নাম সেটা লিখতে হবে, প্রপাইটারের নাম কি লিখতে হবে। এটা 2006 সালে পাশ হয়েছিল, সেই আইন অনুযায়ী এটা করেছিল। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু এই বিষয়টা নিয়ে উঠলো এবং সেখানে সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার করে বলে দেওয়া হলো যে আপাতত এই রায়, মানে এই যে আদেশ, তার উপরে স্থগিতাদেশ। আদেশের উপরে স্থগিতাদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে আরো একটা জায়গা তৈরি হয়েছে, কারণ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ মানে হচ্ছেন সেই ব্যক্তি যিনি কিন্তু চট করে কোনো কিছু ছেড়ে দেবেন, হেরে গেছেন এই টাইপের নন, কিন্তু তিনি কিন্তু লড়াইটা বোঝেন এবং তার লড়াইটা ন্যায্য ছিল। তিনি এবারে গোটা রাজ্য জুড়ে কিন্তু এটা করার চিন্তা করবেন, কারণ রাজ্য জুড়ে এই 2006 সালে যে এই যে আইনটা রয়েছে, এই আইনের বলে কিন্তু তিনি করতেই পারেন। সুপ্রিম কোর্ট জানাচ্ছে যে আপনি এটা আদেশ দিয়েছেন বা এটা যে আপনাদের বিধানসভায় পাশ হয়ে গেছে, এটা নিয়ে আপনি দেখান। যথারীতি এই উত্তরপ্রদেশে কিন্তু মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই যে অর্ডারটা আছে এটা কিন্তু এবার পাশ করবেন। এবারে কিন্তু আর শুধু মুজফ্ফরনগর ওইটুকু জায়গার মধ্যে যে রাস্তাটা ছিল শুধুমাত্র কাওয়ার যাত্রার সময় হতো, সেটা আর হবে না। এবারে সুপ্রিম কোর্টে গিয়ে সেই জিনিসটা হবে যে জিনিসটার ফলে, তার রায়দানের ফলে শুধু উত্তরপ্রদেশ নয়, বাকি সব জায়গায় দোকানদারদের নামটা অরিজিনালি লিখতে হবে। দেখুন, একটা জিনিস আপনি ভালো করে ভাবুন, সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাকে নিয়ে মাঝে মাঝে আমাদের মনের মধ্যে প্রশ্ন ওঠে, কারণ ডিএ মামলা আটকে যায়, রক্ষা কবচ ভাইপো পায়, এই সমস্তগুলো দেখে আমাদের সুপ্রিম কোর্ট সম্বন্ধে অনেক সময় ভয়ও হয় যে অ্যাকচুয়ালি গরিব মানুষ, দুঃখী মানুষ, প্রতারিত মানুষ, বঞ্চিত মানুষ, এরা চট করে সাহায্য পাবে নাকি অরবিন্দ কেজরিওয়ালের মতো লোকেরা, তারপরে এই রাজ্যে যেরকম দেখছি সব মাথা মাথা কেউটে, মানে কি বলবো, কি বলা যায় না, কেউ কেটা লোক, কেউটে বলে ফেলেছিলাম, কেউটে বলা ঠিক হবে না, কেউ কেটা লোক, এই কেউ কেটা ব্যক্তিরা, এদের জন্যই কি সুপ্রিম কোর্ট? এটা একটা প্রশ্ন ওঠে, মনের মধ্যে আসে। আর মনের মধ্যে প্রশ্ন এটাই জাগে, হালাল সার্টিফিকেট যদি ঠিক হয়, সেটা যদি সবার জন্য ঠিক হয়, তাহলে হিন্দুরা মানে আমরা কেন জানবো না হিন্দুর দোকান কোনটা, মুসলিমের দোকান কোনটা, খ্রিস্টানের দোকান, এটা আমরা জানবো না কেন? এই লুকো ছাপা কেন? এই প্রশ্নটা আমাদের মনের মধ্যে আসে। কিন্তু সুপ্রিম কোর্ট তার মতো করে রায় দিয়েছে, রায়কে তো আমরা কিছু বলতে পারি না, স্থগিতাদেশ দিয়েছে, স্থগিতাদেশ মেনেই চলতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের এই স্থগিতাদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে এবং যেভাবে মুভমেন্ট এগোচ্ছে, তাতে মোটামুটি শুধুমাত্র ওই উত্তরপ্রদেশের মুজফ্ফরনগর নয়, গোটা রাজ্য জুড়ে শুরু হবে। এবং ওই আইন বলে এই রাজ্যে অনেক কিছু হতে পারে, মানে অনেকেই এটা নিয়ে আবার হাইকোর্টে গিয়ে হয়তো পেশ করতে পারেন যে কেন এই রাজ্যে হবে না, আবেদন করতেই পারে। দেখুন, নাম কেন বলবো না, একটা অদ্ভুত জিনিস। দেখুন, আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমাদের কিছু অধিকার রয়েছে, সেই অধিকারের মধ্যে একটা অধিকার রয়েছে যে আমরা জানতে পারি right to know act, right to know, right to information, এই অ্যাক্টগুলো সুপ্রিম কোর্টের কি জানি কোথায় গিয়ে আটকাচ্ছে আমরা জানি না, আমারও তো ইনফরমেশন নেওয়া দরকার আছে, রাইট টু নো, আমরা জানতে চাই তো কি, এটা সম্বন্ধে জানতে হবে। ধরুন কোনো একটা জিনিস আমি খাচ্ছি, ওষুধ, সেই ওষুধের ম্যানুফ্যাকচারার কে সেটাও জানি আমরা, কোথায় কি আছে না আছে সবটা আমরা জানি। ধরুন আপনার যদি ইচ্ছা হয় আপনি যে খাবারটা খাচ্ছেন সে খাবার কোথা থেকে আসছে, কে করছে, কিভাবে হয়েছে, এটা জানার কি আপনার কাছে উপায় নেই? উত্তর হচ্ছে আছে, কারণ আপনি জানতেই পারেন, কারণ ভারতীয় সংবিধান আমাদের সেই রায় বা অধিকার দিয়েছে। আর্টিকেল 19(1)(a), এতে কি বলবো, এতে আমাদের অধিকার তো রয়েছে, right to information, right to know, এটা আমাদের রয়েছে, আমরা সাংবিধানিক অধিকার আমাদের রয়েছে যে আমরা জানতে পারি। কিন্তু আমরা খাবারের ব্যাপারে যখন দোকান থেকে কিনছি সেই ব্যাপারে জানতে পারবো না। এইভাবে আটকানোর চেষ্টা করা, এই সেকুলার যারা সাজে, যারা ছদ্ম সেকুলারিজম দেখায়, অন্যদিকে মনে রাখবেন যদি এটাই যদি বলে হালাল সার্টিফিকেট কেন হচ্ছে, কেন আমরা হালাল সার্টিফিকেট কেন রাখতে হবে, কেন হালাল সার্টিফিকেট চলবে, এই কথাটা বলার ক্ষমতা কিন্তু আবার সেকুলার যারা আছে তাদের আবার নেই। তারা হালাল নিয়ে একটা কথা বলবে না। কোনো অভিনেতা, কোনো নেতা যারা সেকুলার সাজা, এরা হালাল সার্টিফিকেটের বিরুদ্ধে যাবে না, সুপ্রিম কোর্টে যাবে না, কোথাও আবেদন করবে না, কিচ্ছু বলবে না। মানে এক পক্ষের অধিকার রয়েছে তারা খাবে কি সেটা সম্বন্ধে জানার, তারা সেভাবে দেখুন হালাল সার্টিফিকেট মানে কি, মানে যে খাবারটা তৈরি করা হচ্ছে বা যে জিনিসটা তারা পাচ্ছে, এখন তো নাকি সাবানও হালাল চাই। যাই হোক, হালাল মানে অ্যাকচুয়ালি আমরা জানতাম যে খাবারটা যেভাবে তৈরি হচ্ছে সেটা ইসলামিক মতে ঠিক কি ঠিক নয়, অর্থাৎ ইসলামিক মতে সেগুলো হয়েছে কিনা, মানে ইসলাম যাকে যেগুলোকে সমর্থন করে সেই অনুযায়ী হয়েছে কিনা। তারা হালাল সার্টিফিকেট দেখাতে পারে, হালাল সার্টিফিকেটের জন্য খেতে পারে, হালাল সার্টিফিকেট নিতে পারে। আপনি মনে রাখবেন, ঝটকায় কাটা কোনো মোরগ, মুরগি বা খাসি যাই বলুন আপনি, ঝটকায় যদি কাটা হয় কোনো মুসলিম সেটা খাবে না, কারণ তাদের হালাল করতে হবে। এবার হালাল করা সার্টিফিকেট তাদের চাই। খাবারে হালাল শুনেছিলাম, এখন সাবান থেকে শুরু করে টুথপেস্ট সবেতেই হালাল তৈরি হয়ে গেছে। হালাল মানে কিন্তু ওই একইভাবে দেখে নিচ্ছে তারা ভেতরে কে করছে না করছে, সবটা তাদের মতো হলে তবে তারা হালাল সার্টিফিকেট পায় বা দেয়। কিন্তু আমাদের জন্য না, আমাদের জন্য কিচ্ছু নেই। আমাদের জন্য একটাই আছে, সেটা হচ্ছে যা হচ্ছে তাই চালিয়ে যাও। হালাল সার্টিফিকেট যদি কেউ দেয়, হালাল সার্টিফিকেট অনুযায়ী খাবার হলে আমাদের খেতে হবে। আমাদের যদি কোনো খ্রিস্টানদের কোনো কিছু থাকে আবার তারা যদি দেয় সেটাও খেতে হবে। অ্যাকচুয়ালি আমরা সনাতনীরা, আমরা কিন্তু এইভাবেই বারবার সবারটাই খেয়ে আসছি। দেখুন, কার খাবার খাবো কার খাবার খাবো না, এটা আমার চিন্তাধারা। আমি ভাবতে পারি একটা মুসলিমের দোকান থেকেও আমি কিনে আনতে পারি ফল, একটা হিন্দু দোকান থেকেও কিনতে পারি, কোনো ব্যাপার না। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কোথায়, এই যে থুতু ফেলার ভিডিও দেখবেন বিভিন্ন ভিডিও এখন ভাইরাল হয়ে গেছে। কেউ থুতু ফেলে খাবারে, কেউ ফলে থুতু ফেলছে, কেউ পেচ্ছাপ করে দিচ্ছে। এই নোংরামো যেটা করেছে তার বিরুদ্ধে কিন্তু সমস্ত কিছু ছিল। কে পরিষ্কারভাবে, ধরুন কেউ নিরামিষাশী খাচ্ছেন, আজকে কেউ শুদ্ধভাবে যাচ্ছেন, সে পেঁয়াজ রসুনের ঠেকাঠেকিতে খাবে না, কিন্তু সেখানে পেঁয়াজ রসুন ঠেকাঠেকি হচ্ছে কিনা এটা কি দেখবে? সামান্য ব্যাপার ছিল, নামটা দিয়ে দেবে যে কোন দোকান কার নাম, এবার তার পছন্দ অনুযায়ী সে খাবে।
কিন্তু ভারতবর্ষের আইন কানুন বাবা বলাও যাবে না, কারণ সেখানে যা হচ্ছে ঠিকই আছে মনে হবে। তো সেই ঠিক আছে ভুল আছে মধ্যে আমরা দেখলাম যে এটা হয়েছে। এবার উত্তরপ্রদেশের যোগী, মানে যোগী আদিত্যনাথ, তিনি যখন মুভ করবেন, তিনি মুভ করছেন এবং তিনি একদম টপ মোস্ট লয়ারকে ফিট করে এগোচ্ছেন। তিনি কিন্তু পিছোচ্ছেন না, টপ মোস্ট লয়ারকে দাঁড় করাচ্ছেন। শুনলে ভালো লাগবে আপনার হয়তো অনেকে, সেটা হচ্ছে অভিষেক মনু সিংভি এখানে কিন্তু আবার এই পক্ষেরও, মানে যারা যারা এই নাম দেখাবো না বলেছে তাদের পক্ষে কিন্তু অভিষেক মনু সিংভি আছে। এভাবে এই রাজ্যে সমস্ত দুর্নীতি হলে তাকে আটকানোর জন্য, মানে সেই লোকগুলোকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভি থাকে। অভিষেক মনু সিংভি মোটামুটি ফিক্সড। তো যাই হোক, সে অভিষেক মনু সিংভি দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে ভালো উকিলকে দাঁড় করিয়েছেন যোগী আদিত্যনাথ। তাই লড়াইটা কিন্তু জমবে। উত্তরাখণ্ড তারাও ঠিক করে নিয়েছে, এই রায় সুপ্রিম কোর্টে যা হবে, যেই মুহূর্তে হবে সেই মুহূর্তে কিন্তু লাগু হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে গোটা দেশ জুড়ে নাম তোমাকে দেখাতেই হবে। আর একটা সোজা কথা, এই যারা কাওয়ার যাত্রা যাবেন বা যারা ভাবছেন যে এই সত্যি তো নাম লেখা আছে ঠাকুর ধাবা, দেখা গেল চালাচ্ছে কোনো একজন অন্য কেউ, তো এই যে নাম দিয়ে মানে এদিক ওদিক করে দেওয়া, এর থেকে বাঁচবেন কি করে? সিম্পল ওষুধ বা দাওয়াই আছে, সেটা হচ্ছে দোকানে যান, দোকানদারের নাম কি জিজ্ঞাসা করুন, কি বোর্ড আছে দেখুন, ট্রেড লাইসেন্স তো আছেই, ট্রেড লাইসেন্সটা দেখতে চান, যদি দেখাতে চায় ভালো, যদি দেখাতে না চায় দোকানটা অ্যাভয়েড করুন, কারণ বুঝে যাবেন আপনি এই দোকানের নাম যা দোকানদার যা, দুটোর মধ্যে তফাৎ আছে। আর যেভাবে বাগেশ্বর ধামের একদম ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে যে প্রত্যেকে দোকানদারের নাম লেখো। দেখুন, আমি একটা কথা সোজা বুঝি, এক পক্ষ বলছে আমরা নাম দেখাবো না, আর এক পক্ষ তো আছে তারা যদি বড় বড় করে তাদের নাম লিখে দেয় আমার দোকানদারের নাম এই, ধরুন আমি লিখলাম দশকর্মা ভান্ডার, প্রোপাইটারকে Rudra Prosad Banerjee, বড় করে লিখে দিলাম। এবারে পাশে যদি কোনো একটা দোকান থাকে অন্য কোনো নামে, কোনো ভান্ডার ধরুন, তো সেই নামটা লেখা আছে কিন্তু দোকানদারের নাম লিখছে না। এবার যার মনে হবে যে দোকানদারের নাম পরিষ্কার লেখা আছে, Rudra Prosad Banerjee হোক বা রঞ্জন বিশ্বাস হোক বা যে যার নাম খুশি, যে কোনো নামে তার নাম রয়েছে, এবার তার নামে তার বাড়িতে আমি যাব, তার দোকান থেকে আমি কিনবো, তো কিনতেই পারে, আমার তো নাম দেখাতে কোনো আপত্তি নেই। একজন অ্যাডভোকেট তার চেম্বারের বাইরে লিখে রাখে তার নাম, লেখে তো। একজন ইঞ্জিনিয়ার সেও তার নেম প্লেট লিখে রাখে। সবাই তাদের নেম প্লেট লিখে রাখে, তার প্রফেশন অনুযায়ী ব্যবসা করে বা বিক্রি করে। এইখানে এত আপত্তি কিসের? দেখুন, দুটো জিনিস কিন্তু হয়ে যাচ্ছে গোটা দেশ জুড়ে। এক হচ্ছে থুতু ফেলার যে ভিডিওগুলো ছিল না, অনেকে বিশ্বাস করছিল, অনেকে বিশ্বাস করছিল না, ভাবছিল ফেক ভিডিও। এরপর থেকে কিন্তু সবাই বিশ্বাস করবে যে থুতু ফেলার ভিডিওগুলো সত্যি ছিল। যে যে ভিডিও আসবে না সবাই ভাববে হ্যাঁ এটা হয়। মানে উল্টো দিকে যারা করতে গেল, বাঁচাতে গেল, উল্টে খাড্ডায় ফেলে দিল, কারণ এবার সবাই বিশ্বাস করবে ওখানে আমি খাবো না। এই জায়গায় নিয়ে গেল কিন্তু আজকে এই তথাকথিত চালাক সাজা সেকুলার দেখানো লোকগুলো। তাই করতে গেল এক আর হয়ে গেল আর এক। কি বলছেন আপনি? এতটা বলার পরে, আপনি শোনার পরে আপনার কি মনে হচ্ছে? পুরো প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে? এরা করতে গেল এক, হয়ে গেল আরেক, তাই না? কারণ এবার তো সুপ্রিম কোর্টে গিয়ে যখনই যোগী আদিত্যনাথের উকিল বা লয়ার যিনি যাবেন, মুভ করবেন, যখন মুভ করবেন, যখন প্রমাণ করে দেবেন যে হ্যাঁ এটা উত্তরপ্রদেশ সরকার রায় দিচ্ছে বা উত্তরপ্রদেশ সরকার এটা আইন হিসেবে প্রয়োগ করলো, উত্তরপ্রদেশ সরকার যখনই আইন হিসেবে প্রয়োগ করবে তখন আটকানোর ক্ষমতা আমার মনে হয় কারণ নেই। সুপ্রিম কোর্টও বলবে হ্যাঁ ঠিকই আছে। তো সুপ্রিম কোর্ট তো এখানেই আটকাচ্ছিল যে আপনারা এটা কি করেছেন, মানে আইন করে পাশ করেছেন, আপনারা কি পাশ করেছেন বিধানসভায়, এই প্রশ্নটা ছিল। করেননি যখন শুধু এইটুকু জায়গায় কেন করলে আপনাকে পুরো রাজ্য জুড়ে করতে হবে, তাই পুরো রাজ্য জুড়ে হবে। এবার উত্তরপ্রদেশে যদি হয় একই এক এক মানে কি বলবো, একই কেসে তো দুরকম হয় না, তো একই যখন কেস হবে উত্তরপ্রদেশে হবে, তখন মধ্যপ্রদেশেও হবে, উত্তরাখণ্ডেও হবে, রাজস্থানেও হবে, সব জায়গায় হবে, এবং প্রত্যেকেই চাইবে তার নিজের এলাকায় নাম দেখাও। তাই বিপাকেই পড়ে গেল এরা। অ্যাকচুয়ালি বিপাকে ফেলে দিল সমস্ত সিস্টেমটাকে এই সেকুলার সাজা লোকেরা। এরা অ্যাকচুয়ালি কাদের বন্ধু, এটা নিয়ে খুব প্রশ্ন ওঠে। এরা কার বন্ধু? যাদেরকে নিয়ে এত লড়াই লড়লো এরা, তারা অর্থাৎ যারা মুজাফফরনগরে যে সমস্ত দোকানদাররা আছে, হিন্দু মুসলিম, তারা কিন্তু কেউ যায়নি কোর্টে। ভাববেন ভালো করে, তারা কিন্তু তাদের মতো করে নাম দিয়ে দিয়েছিল, কারণ তারা জানে যে আসার আসবে, যে আসার আসবে আসবেন। আর একটা কথা আমি আবারও বলছি, আমরা দোকান যখন যাই, দোকানে যাই, কোনো কিছু কিনি, এরকম তো আমরা দেখি না যে ফলটা যদি মুসলিম দোকানে বিক্রি হচ্ছে বলে কিনবো না, এটা তো দেখি না আমরা, আমরা তো সবার থেকে কিনি। তাই আপত্তি কোথায়? এখনো তো হালাল সার্টিফিকেটকে বন্ধ করা হয়নি, তো হালাল সার্টিফিকেট যদি চলতে পারে তাহলে নাম দিতে ক্ষতি কি আছে? এই প্রশ্নগুলো আমার রইল। এবার আপনি জানান আপনার কি মনে হচ্ছে। আপনার যেটা মনে হচ্ছে আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি প্রতিবেদনটা শেয়ার যোগ্য মনে হয় শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।